গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা পাঁচ। আরোহী, এই যে আপনার মাথায় কোনো সমস্যা আছে নাকি? কোনো সমস্যা আছে নাকি? এত সময় তো মনে করছিলাম আপনি বোবা আর কানা, এখন দেখছি পাগলও। নিজের চিকিৎসা করান, বুঝেছেন? যত সব। দেখি সরেন, আমার ক্লাস আছে। আরোহী রেগে মেগে কথাগুলো বলে লোকটাকে সাইড কাটিয়ে ভিতরের দিকে অগ্রসর হলো। এদিকে লোকটা এখনও হতবাক হয়ে তাকিয়ে আছে আখির দিকে। লোকটার চোখগুলোতে নোনা জল টলমল করতে শুরু করলো মুহূর্তে। এবার ব্যথা ভরা কণ্ঠে আলতো করে আবারও বলে উঠল, রোহান, কোনটা কোনটা? হ্যাঁ? আখিকে খেয়াল করে নিয়ে যাতে আখির সাথে ধাক্কা খেয়ে মেয়েটার ফোন পড়ে যায় নিচে। মেয়েটার সাথে নিচে ঝুঁকে যায় ফোনটা তুলতে। এদিকে আখির মেজাজটা আগে থেকে খারাপ হয়েছিল, তাই এবার ধাক্কাটা লাগায় ওর মেজাজ আরও বিগড়ালো। একটু ক্ষিপ্ত কণ্ঠে বলল, কি আজকে সবার চোখ কি হরতাল করতে গেছে? কেউ চোখে দেখতে পাচ্ছে না না কি শুধু আমায় এসে ধাক্কা মারছে? ফোন তুলতে তুলতে মেয়েটার কান অবধি কথাটা পৌঁছালো। মেয়েটা উঠে আখিকে সরি বলবে, তখনই আখির চেহারার চোখ যায় ওর সাথে সাথে মেয়েটা ভূত বলে চিৎকার করে ওর থেকে অনেকটা দূরত্ব বজায় করে নেয়। মেয়েটা ক্ষণিকে ক্ষণিকটা কাঁপতে শুরু করলো। কি রোহান, হ্যাঁ খাবা? দাঁড়াও দিচ্ছি আমি, সরো সরো সরো, এই তো দিব। কয়টা খাবা? এই যে আমাকে আপনার ভূত মনে হচ্ছে? আমার কি শরীরে মাংস নেই? না চোখ দিয়ে রক্ত ঝরছে? আমার দাঁতগুলো বেরিয়ে এসেছে নাকি? আমার হাত পা বাঁকা হয়ে হাত পা বাঁকা হয়ে আছে যে আপনি আমায় পা।
বাবা।
কথাগুলো বলে আখি বিরক্তির ভাব নিয়ে স্থান ত্যাগ করলো। মেয়েটি যেন নিজের নিজের তাই তৎক্ষণাৎ ছুটে কোথাও যেতে লাগলো। হঠাৎ মেয়েটা ছুটে এসে একটা কক্ষে ঢুকলো। কাঁপা কাঁপা কণ্ঠে হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো, ভাইয়া ভাইয়া, আরোহী আপু, ওইখানে আরোহী আপু। মেয়েটা আরও কিছু বলবে লোকটার কথায় হতভম্ব হলো সায়েদা। হতবাক কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিল লোকটাকে, কিন্তু ভাইয়া ও তো হুবহু আরোহী আপুর প্রতিরূপ। পৃথিবীতে এক চেহারার শত লোক থাকে কিন্তু শুনেছিলাম, নিজ চোখে দেখিনি বলে কখনো ওটাতে বিশ্বাস করিনি। তাই বলে যে এমন কিছু আদৌ হবে না এমনটা নাও হতে পারে সায়েদা। হয়তোবা ও আরোহীর কোনো প্রতিরূপ, কিন্তু ও আরোহী না। তোমার ক্লাস টাইম শুরু হতে চলেছে, নাও গো। কিন্তু ভাইয়া। I said go Sayeda. Sayeda লোকটাকে ভালো করেই জানে, তাই আর কথা না বাড়িয়ে মাথা নিচু করে গুটিসুটি পায়ে স্থান ত্যাগ করলো। মনিটরের উপর চিরচেনা সেই মুখখানার পাশে পুরো স্পষ্টভাবে নামটা লেখা আছে, আনহিতা তাবাসসুম আঁকি। লোকটার কাছে অপ্রিয় হলেও এটাই সত্যি যে আঁকি ওই লোকটা আরোহী না। ভাবনাটা ক্ষণিকে ব্যর্থতা করলো লোকটার মন পিঞ্জর বা জল হয়ে জমা হলো লোকটার নয়নে। কিন্তু লোকটা নিচে গড়িয়ে পড়তে দিল না জলগুলোকে। নিজেকে পরক্ষণেই স্বাভাবিক করে নিয়ে নিচে উঠে দাঁড়ালো। তখন লোকটা আরোহীর পিছনে যেতে নিলে হঠাৎই ধাক্কা খেয়ে ভার্সিটির কাজে নিয়োজিত স্যারের সাথে আখিকে, ওই মেয়েটা আমাদের কলেজে কি করছে? খোরশেদ স্যার, ওই মেয়েটা কে? উনি উনি হয়তো আমাদের এখানে নতুন ভর্তির তালিকায় একজন। কেন স্যার?
Nanu, nanu.
এমনিতেই আপনি নতুন ভর্তির সব লিস্ট এখনই আমার কেবিনে নিয়ে আসুন, রাইট now. কথাটা বলেই স্থান ত্যাগ করে তখন লোকটা। তারপর নতুন ভর্তির সকল লিস্ট খোরশেদ স্যার ওই ল্যাপটপের মাধ্যমে লোকটাকে এনে দিল। তাতে খোঁজ বার করলো আখিকে। ক্লাসের দ্বিতীয় বেঞ্চে বসে আছে আখি। প্রথম ক্লাস শুরু হতে আর মাত্র পাঁচ মিনিট বাকি। আখি লক্ষ্য করলো হঠাৎ করেই ক্লাসের প্রায় সকল মেয়ে নিজেদের ব্যাগ থেকে আয়না লিপস্টিক বের করে সাজগোজ করতে ব্যস্ত হলো। আখি অবাক হলো ওদের এমন কাণ্ড দেখে, মেয়েগুলো এমন কেন করছে? হঠাৎ আখি শুনতে পেল কয়েকটা মেয়ে বলছে, ইস আদৃত্য স্যার কখন যে আসবেন জানিস, এমন হ্যান্ডসাম ছেলে আমি আজ পর্যন্ত দেখিনি। কেন যে স্যার এত হ্যান্ডসাম, দেখতে পুরো হলিউড হিরো। ওনার বিয়ে হয়ে গেছে বিষয়টা শুনে অনেক মন খারাপ হয়েছিল প্রথমে, কিন্তু পরক্ষণেই শুনলাম ওনার বউ নাকি দু বছর আগেই মারা গেছে অ্যাক্সিডেন্টে। উনি এখন প্রপার সিঙ্গেল, আর আমি রেডি টু মিঙ্গল।
এই শর্ত, আদিত্য স্যার শুধু আমারই হবেন। আরে তোরা যে ওনাকে নিয়ে মারামারি করছিস, উনি তো তোদের দিকে তাকাবেনও না, উনি আমাকে দেখেই ফিদা হবেন দেখিস। মেয়েগুলোর এমন অবস্থা দেখে হাসি পেল আখির। ডক্টর আদিত্য চৌধুরীর নাম অনেক শুনেছে আখি। এই মেডিকেল ভার্সিটিটা ওনার বাবার, এখন ওনার বাবা উনি আর ওনার ভাই মিলে দেখাশোনা করেন। উনি অনেক বড় সার্জন। ওনার মিডিয়ার সামনে আসার কোনো ইন্টারেস্ট নেই, উনি নিজেকে আড়ালেই রাখতে পছন্দ করেন। ওনার বিষয়ে খবরের কাগজেও অনেক পড়েছে আখি। ওনাকে নিয়ে পড়ার পর ওনাকে দেখার একটা কৌতূহল যে আখির মধ্যেও জন্মেছে, তবে তা একজন গুরু হিসেবে দেখার কৌতূহলই বটে। ঠিক দশটায় রুমে প্রবেশ করলে আদিত্য স্যার, উনি টাইম টাইমের খুব পাক্কা, সত্যবাদী আর গম্ভীর একজন পুরুষ। মেয়েরা ওনার সৌন্দর্যের সাথে ওনার ব্যক্তিত্বের প্রেমে পড়ে থাকে, তবে ওনার উপর কোনো মেয়ের মোহ কাজ করে না। উনি রুমে প্রবেশ করতেই সব মেয়েরা হা হয়ে তাকিয়ে রইল ওনার দিকে, কিন্তু উনি স্বাভাবিকভাবেই সবাইকে বসতে বলে নিজেও বসলেন। এদিকে আমাদের আখিও অবাক, তবে সে অবাকত্ব লোকটার সৌন্দর্য পাগল হয় না লোকটাকে দেখে। এ যে একটু আগে ধাক্কা লাগা সেই লোকটা। আখি এবার জিহ্বায় কামড় দিয়ে আমতা আমতা করে চুপিসারে নিজেকে বলতে লাগলো, এই রে, এ কি করেছি আমি? আমি না বুঝে না শুনে আদিত্য স্যারকে কানা, বোবা, পাগল আর না জানি কি কি বলে দিয়েছি। এবার যদি উনি আমাকে ক্লাস থেকে বের করে দেন, আল্লাহ রক্ষা করো আমার। শুনেছি ওনার নাকি মেজাজ অনেক গরম থাকে সব সময়। তখনই আখির কানে কারো মুখে নিজের নামের ডাকের ধ্বনি আসে। চোখ তুলে তাকিয়ে দেখে ডক্টর আদিত্য চৌধুরী। আখি তো এবার হতভম্ব হয়ে গেছে একদম। আখি যে কোনো এমনটা করলি বলতো, যেখানে রাগ দেখানোর সেখানে দেখাস না, আর যেখানে দেখানো ঠিক না সেখানে দেখালি। এবার প্রথম ক্লাসে ক্লাস থেকে বেরোতে হবে তোকে, ভালো করে করে নে এবার ডাক্তারি। মনে মনে এসব বলছে আখি। এই যে মিস আখি, আমি আপনার সাথে কথা বলছি আর আপনি নিজের খেয়ালে ব্যস্ত। ডক্টর হতে হলে কনসেন্ট্রেশন দরকার, এমন খেয়ালিপনা নিয়ে ডাক্তারি হয় না, বুঝেছেন মিস আখি? আদিত্যের গম্ভীর কণ্ঠের বলা কথাগুলো শুনে আমতা আমতা করে আখি বলল, I am sorry sir, আর এরকমটা হবে না। It's my it's fine miss Akhi. তা দুদিন কোথায় ছিলেন? নতুন বছরের ক্লাসগুলো দুদিন আগেই শুরু হয়েছে। আজকে আপনি থার্ড ক্লাসে ফার্স্ট ক্লাস করতে এসেছেন, জানতে পারি কেন?
কথাগুলো শুনে আখির মনে পড়লো এই দুই দিনের দুরবস্থার কথা। কি করে পারতো আখি এই দুদিন ক্লাসগুলো জয়েন করতে? এই যে মিস আখি, কথায় কথায় খেয়ালে হারালে চলবে না। আমি কাউকে সেকেন্ড চান্স সহজে দেই না, আপনাকে সেকেন্ড চান্স দিলাম। কাল থেকে রোজ সময় মতো ক্লাসে চলে আসবেন। আর হ্যাঁ, গত দুদিনের নোটস কালেক্ট করে নেবেন। নাও সিট। আখি আর কিছু না বলে বসে পড়ল, মন দিয়ে সমস্ত ক্লাস করলো। এদিকে আখি খেয়াল করতে পারলো আজকে সারাটা দিন ধরে সকালের এই ধাক্কা খাওয়া মেয়েটা একটু পর পর ওর দিকে তাকাচ্ছে, যেন অনেক কিছু বলতে চায় আখিকে বা জানতে চায় ওর দিকে অনেক কিছু, কিন্তু কিছু একটা ভেবে তা না করতে বাধ্য হচ্ছে মেয়েটা। বিষয়টা আখির অনুমানে ধরা দিল। ভার্সিটি থেকে সোজা আখি কাজে আসলো। রাত নটা বাজে। আজকে সকাল কাজটা শেষ হয়ে গেছে আখির, তবে বাড়ি যাওয়ার কোনো ইচ্ছে নেই ওর। সবাই চলে গেছে, নিজেই অফিসের বাইরের বেঞ্চে বসে আছে। বাড়ি গিয়ে কি করবে? গেলেই বাড়ির মালিক টাকার জন্য আঁকড়ে ধরবে। কোথা থেকে আনবে আখি ছয় হাজার টাকা? ওর কাছে যে বর্তমানে ছয়শো টাকার বেশি এক টাকাও নেই। বেঞ্চে বসে বসে আপন মনে বলছে, আল্লাহ কি করব আমি? বাড়ি গেলেই তো বাড়ির মালিক তাড়িয়ে দেবে ঘর থেকে। কোথা থেকে আনবো আমি ছ হাজার টাকা? তখনই কাঁধে কারো স্পর্শ অনুভব করে আঁকি। চোখ ফিরিয়ে তাকিয়ে দেখে রহিম চাচা, এই অফিসে ক্লিনিং কর্মকর্তা। আরে চাচা আপনি? হ্যাঁ রে মা, আমি। তোর টাকার দরকার না রে মা, আমি দেখছি তোকে স্যারের কাছে বারবার কিছু টাকা অ্যাডভান্স চাইতে। কি করবি রে মা, বড় লোকের গরিবের অতি চাহিদা কখনো বুঝা উঠবার পারে না। শোন, আজকে আমি একটা কাজ পাইছি বড় একটা রেস্টুরেন্টে। আজকে রাতে থালা বাসন ধোয়ার কাজ, একসাথেই তিন হাজার টাকা দিব। তুই বরং আমার জায়গায় ওইখানে চইলা যা। কিন্তু চাচা, টাকাগুলো তো আপনারও দরকার। তোর থেকে বেশি না রে মা, এই অফিসে তুই একমাত্র কেউ যে এই বুইড়াটারে একটু সম্মানের চোখে দেখে। আজকা এই টাকাগুলোর দরকার আমার থেকে তোর বেশি। আগে তুই গিয়া নিজের বাড়ি ভাড়া দিয়া দিয়াল। ধন্যবাদ চাচা, আমি বেতন পেয়ে গেলে তোমার টাকাগুলো আগেই দিয়ে দেব। পাগলি মেয়ে আমার। তবে যা জলদি, এই নে ঠিকানাটা। আখি গত দু ঘন্টা ধরে বাসন কোসন ধোয়ার কাজে মগ্ন। এদিকে আয়ানও এসেছে সেখানে ওর সুন্দরী রমণীকে নিয়ে ডিনার করতে। হঠাৎ আয়ানের শার্টে খাবার পড়ে গেলে তা ক্লিন করতে ভিতরে আসে আয়ান। জামাটা ক্লিন করা হয়ে গেলে আয়ান বাইরের দিকে অগ্রসর হবে, তখনই পাশের রুমের দিকে চোখ যায় আয়ানের। প্রায় রুম ভর্তি বাসন একাই ক্লিন করছে আঁকি। ফর্সা হাতগুলো অতিরিক্ত বাসন ঘষার ফলে লাল বর্ণ ধারণ করেছে, তাও ক্লান্ত হচ্ছে না আঁকি। আখির এমন অবস্থা দেখে কেন যেন হৃদয়খানা মোচড় দিয়ে উঠল আয়ানের। ভিতরে প্রবেশ করে আখির হাত খপ করে ধরে নিল। তখন সেখানে আয়ানকে।
মোটেও আশা করেননি আঁখি, তাই হতবাক দৃষ্টিতে আয়ানের উপর অটল রেখে বলল, আপনি এখানে? তুমি এখানে এসব কি করছো আঁখি? দেখতেই তো পারছেন কি করছি, আমাকে আমার কাজ করতে দিন, ছাড়েন আমার হাত। কথাটা বলে নিজের হাতটা ছাড়িয়ে আঁখি আবার কাজ করতে নিলে আয়ান আবার ওর হাত ধরে নেয়। তুমি এসব কাজ একদম করবে না আঁখি, দেখো নিজের হাতের কি হাল করেছো, এসব কাজ যে তোমায় মানায় নাকি। কি এমন দরকার পড়ে গেল তোমার যে অবশেষে তোমায় এসব কাজ করতে হচ্ছে? আমি তো বলেছি তোমার টাকার প্রয়োজন হলে আমাকে বলতে, আমি দিয়ে দেব, কিন্তু না, তুমি তো কেন করবে? আমার থেকে টাকা নিলে তো তোমার আত্মসম্মান ধরে, আর এসব কাজ করলে আত্মসম্মান ধরে না। কি রোহান, যাও যাও গা। না ধরে না মিস্টার আয়ান চৌধুরী, কারণ কোনো কাজই ছোট হয় না। কারো দয়ার তলে থেকে কোটি টাকা নিয়ে বেঁচে থাকার চেয়ে কর্ম করে দু টাকা রোজগার, সম্মান আমার শান্তি দুটোই। কি হয়েছে বলো? কি ব্যথা পাইছো? দেখি, আসো আসো, দাঁড়াও, তুমি থাকো, আমি আসতেছি। গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, এই যে গাড়িতে ওঠো, নাও তুমি গাড়িতে ওঠো, আমি আমি ই করি, আমি ধরে রাখি, তুমি গাড়িতে ওঠো, নাও। কি আর নাই, শেষ হয়েছে, শেষ হয়ে গেছে। আরে বেবি, তুমি এখানে আর আমি তোমায় না জানি কোথায় কোথায় খুঁজছি। ইয়াক, তুমি এমন জায়গায় কি করছো? আরে এখানে আমাদের আখি মনিও দেখছি আছে। আরে আখি, তুই কি না শেষমেশ এসব কাজে নিয়োগ হলি? হা হা হা, কি হলো, এত ভালো ভালো রেজাল্ট করে শেষমেশ ওই থালা বাসনই মাজতে হলো তোকে? হা হা হা, হয়েছে একদম পারফেক্ট, তোকে যে এসব কাজে ভালো মানায়, তাই না Ayan baby? Why not baby, এমন জেদি লোকদের উন্নতি যে কখনোই হয় না। কথাটা বলে আয়ান আখিকে দেখিয়ে মাহির কোমর ধরে নিজের সাথে মিলিয়ে নিল। মাহিও আয়ানকে আর বেশি জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আর আয়ান মাহির কোমরে হাত দিয়ে এদিকে দুজনে অধরে কানে তাচ্ছিল্যের হাসি ঝুলিয়ে থাকে। কে এখানে বসবা? হুম। নিজেকে স্বাভাবিক রাখার সমস্ত চেষ্টা করলো আখি। কি করে পারবে নিজের ভালোবাসার মানুষটিকে এভাবে চোখের সামনে অন্যের সাথে মেনে নিতে?
আয়ান মায়ের কোমর আঁকড়ে ধরার জায়গা থেকে যেন চোখে সরছে না আখি, তাও ওদের সামনে নিজেকে দুর্বল পড়তে দিল না। আখি কাট কাট কণ্ঠে বলল, প্লিজ আপনারা যান, আমার অনেক কাজ আছে, এমন জায়গায় কেই বা থাকবে। চলো আয়ান বেবি। ইয়েস বেবি, চলো। দুজনে ডলতে ডলতে চলে গেল। ওদের এমন নোংরামি আর সইতে পারছে না আখি। চট করে আখির মাথা ঘুরে গেল, সাইডের দেওয়ালে ঠাস দিয়ে দাঁড়িয়ে পড়ল। তারপর কোনো রকম নিজের ব্যাগ থেকে একটা ওষুধ বের করে খেয়ে নিয়ে কিছুক্ষণ চোখ বুজে বসে রইল আখি। আদিত্য আর নোমান ঘরে ঢুকতেই দাদিমার রুম থেকে ভাঙাচুর আর চেঁচামেচির শব্দ কানে ভেসে এলো ওদের। দুজনেই ছুটে গেল সেদিকে। ঈশানা চৌধুরী আর সায়দা কোনো মতেই রাহেলা চৌধুরীকে সামলাতে সক্ষম হচ্ছে না, সাথে কাজের লোকগুলো ব্যর্থ। কি বলো, কি দেব? নাই তো? না নাই, না আমি খাবো না, আমার আরোহীকে এনে দাও, আমি আমার আরোহী ছাড়া কিছুই খাবো না, আমার আরোহী এনে দাও আমায়, আমি খাবো না। আদিত্য ছুটে গিয়ে দাদিজানকে ধরলো আর বলল, তোমরা সবাই খাবার রেখে বাইরে যাও, আমি দেখছি। হ্যাঁ নাই তো? হ্যাঁ নাই নাই। সবাই তাই করলো। প্রায় আধ ঘন্টা পর আদিত্য রুম থেকে বেরোলো। সবাই রুমের বাইরে দাঁড়িয়ে আছে। আদিত্য বেরোতে ঈশানা চৌধুরী জিজ্ঞেস করলেন, মায়ের অবস্থা এখন কেমন আদিত্য? হুম উ নাই। তুমি এখানে বসো বসো। নাই তো, নাই। এবার ঈশানা চৌধুরী কান্না করতে করতে বললেন, আর কত বাবা, কত মায়ের এমন কষ্ট আমাদের দেখতে হবে। আরোহীকে ছাড়া মায়ের অবস্থা যে দিন দিন আরও অবনতির পথে যাচ্ছে। এবার সায়দা উৎখুশ চোখে বলে উঠল, আমরা চাইলেই আরোহী আপুকে ফিরিয়ে আনতে পারি। কথাটা শুনে সবাই সায়দার দিকে অবাক দৃষ্টিতে তাকালেও রক্তচক্ষু নিয়ে তাকায় আদিত্য। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে।